হে গাইস, তো এখন বাজে 9টা, আর আমাদের ঘরে কারেন্ট নেই। দেখো পুরো অন্ধকার, আর একটু ভয় ভয় লাগছে, পুরো বাইরে অন্ধকার, আর কেউ নেই বাড়িতে। দেখো এই যে ঘরের বাইরে, বাট কারেন্ট চলে এসছে। বাপরে বাপ, সত্যি আমি এখন 9টা বেজে গেছে আর বাড়িতে কেউ নেই, আর আমি খুব ভয়ে ছিলাম। আর যেই আমি ভিডিওটা অন করেছি, জানি না কারেন্টটা হুট করে চলে আসলো। তো thank you যে আমি এতটা ভয় ফিল করছিলাম যে না পেরে আমি ভিডিও বানাচ্ছিলাম, যাতে মনটা সাহস হয়। সত্যি আমি অনেক ভয়ে ছিলাম, বাট কারেন্টটা আসলো, ভয়টা কেটে গেছে। আর তোমরা আমার সাথে ছিলে বলে আমি ভয় পাইনি। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু ক্যামেরা অন থাকলে আমি ভয়টা কম পাই, তো আজকে আমি ভূতের হাত থেকে বেঁচে গেলাম সেটা তোমাদের জন্য। Thank you, thank you so much guys. আর একটু আগেই আমি লাইভে ছিলাম, তখনও লোডশেডিং ছিল, কারেন্ট ছিল না, বাট তোমরা সেই লাইভটা দেখে নাও। আর এখনও আমি ভয়ে ছিলাম, বাট তোমরা বাঁচিয়ে দিয়েছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বাই।